প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে কাজী নজরুল ইসলামের লিচু চোর কবিতাটি আবৃত্তি করে শোনাব। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচির এক গাছ আছে না, হোতা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে। গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরা জোরে। পড়বি পর মালির ঘাড়েই, সে ছিল গাছের আড়েই। বেটা ভাই বড় নচ্ছার, ধুমাধুম গোটা দুধ চার, দিলে খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও ভাগিয়ে থাপড়, দে হাওয়া চাপিয়ে কাপড়, লাফিয়ে ডিংনু দেয়াল, দেখি এক ভিট্রে শেয়াল। আরে দেখ শেয়াল কোথা, ভোলাটা দাঁড়িয়ে হোতা, দেখে যেই আতকে ওঠা, কুকুরও জড়ল ছোটা। আমি কই কম্বু কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকর গলে, ঢুকে গিয়ে বোসদের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কানমলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি বাই যায় রে ভোলা, মালির ওই পিটুনিগুলা, কি বলিস ফের হপ্তা, তোবা নাক খপ্তা। ধন্যবাদ।